হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে বলো? দেখো আজকের এই শুভ সকালটা আমার কাছে আজকে খুব স্পেশাল। আর তোমাদের স্পেশাল কেমন সেটা আমাকে জানিও। আর আমার এই আজকে সকালটা স্পেশাল এই জন্য কি আমার ছেলে আজকে বার্থডে। তো দেখো সকালবেলা আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে কাজকর্ম সেরে ফেলে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে আসি, কারণ আমার ছেলের বার্থডে, এটা আমার তো আজকে খুব আনন্দ, তাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে সকাল সকাল ভিডিওটা করেছি। তো তোমরা কিন্তু সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবে আর আমার ছেলের বার্থডেতে আসবে। আমার ছেলে এই 14 বছর পা দিল। বলো তোমরা সব কি ঘুম থেকে উঠে পড়েছো? ওঠোনি, আমি জানি ওঠোনি এখনো, আবার অনেকে উঠেও পড়েছো। আমি তো উঠে পড়েছি। উঠে পড়ে আমি বলছি তাহলে একটু হেঁটে নেবো, কাজকর্ম যখন সব সারাই হয়ে গেছে। তো উঠে আমার কাজ আমি করছি, আবার তোমাদের কাজ তোমরা করবে, তোমাদের কি কাজ আমি যে ভিডিওগুলো করছি সেগুলো দেখবে। এই দেখো এটা আমাদের রাস্তা। এখন তো ঠান্ডার ওয়েদার, তো রাস্তায় ঘুরতে ভালোই লাগছে। একটু বেলা হলে এখান থেকে রোদে টিকা যাবে না, তোমার ছাতা নিলেও ছাতা মাথা ফেটে যাবে, এত গরম। আচ্ছা বন্ধুরা বলো তো আমার এই সাজটা কেমন লাগছে? ভালো লাগছে?
এই সাজটা কেমন লাগছে তোমাদের কাছে? যদি আমার এই সাজটা ভালো লাগে বা আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, কেমন? আজকে আমার অনেক কাজ, জানো তো, তোমরা তো জানোই আজকে আমার ছেলের বার্থডে, তো আমাকে নিজে যেতে হবে বাজারে সব কিনতে, বাড়িতে এসে রান্না বান্না করতে হবে, জোগাড় যন্ত্রী করতে হবে, অনেক কাজ। আজকেও মনে হচ্ছে একটু বেশ বেশ গরম গরম লাগবে। দেখো এত সকালে রোদে কেমন তাপ, প্রচণ্ড রোদ। আর একটু পরে 10টা 11টার সময় আমাদের বাড়িতে থাকা যাবে না, তো রোদ পড়ে। দেখো এত সকালে তবুও রোদ পড়ে গেছে। আর যখন 10টা 10:30 বাজে তখন তো কি বলবো, আর ঘরের থেকে বাইরে পা রাখা যায় না, আবার ঘরে থাকলেও টিনের এত তাপ, থাকা যায় না। যাই হোক, এখন তো ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, সকালবেলা যত রোদ উঠুক ভালো লাগছে। আর আমার নতুন বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো থেকো। হ্যাঁ, কি যাবে নাকি আমার সাথে বাজারে, গঙ্গায় গঙ্গায় স্নান করতে? ভালো লাগে না জানো তো, সকালে উঠেছি, তোমার সাথে কথা বলছি ঠিকই, কিন্তু শরীরটা মানে ম্যাশ ম্যাশ করছে, মানে কোনো এনার্জি নেই। কী করে পায় বলো তো এনার্জি? একদম এনার্জি নেই।
তো চলো, জানো তো আমার আবার ঘুম পাচ্ছে। যাই হোক, আজকে সকালটা আমার কাছে খুব স্পেশাল, খুব ভালো লাগলো। তোমাদের সাথে গল্প করে আমার আরও ভালো লাগলো। এবার তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আমার ভিডিওটা অনেক অনেক করে দেখো, কেমন? বাই।